আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব একুশ তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি আছে। তো তার আগে বলি আপনাদেরকে, একুশ তারিখ কিন্তু সেন্ট্রাল লেভেল আছে, সেহেতু প্রত্যেকটা দিদিদেরকেই কিন্তু এই যে জন আন্দোলন পোর্টাল আছে সেই পোর্টালে এসে আপনাদের নির্দিষ্ট সেন্টার সিলেক্ট করে আপনাদের এই অ্যাক্টিভিটি পার্টিসিপেশনের ফর্ম কিন্তু সাবমিট করতে হবে। তো চলুন দেখে নেব কি কি থিম এবং কি অ্যাক্টিভিটি আছে। তো এখানে প্রথমেই বলি আপনাদেরকে যে থিম আছে একুশ তারিখের জন্য অবশ্যই আপনারা যে থিমটি চুজ করে নেবেন। একদম নিচের দিকে যে অপশানটি আছে এখানে দেখতে পাচ্ছেন ম্যাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস, এই অপশানটা কিন্তু আপনারা একুশ তারিখের জন্য সিলেক্ট করে নেবেন। এবং এখানে যেহেতু সেন্ট্রাল লেভেল সেহেতু লেভেলটাকে আপনাদের ব্লক আছে সেটাকে কিন্তু অবশ্যই আপনারা এডাব্লিউসি করে নেবেন। এডাব্লিউসি করে নেওয়ার পরে যেটা করতে হবে, আপনারা নিজ নিজ সেন্টার এখান থেকে ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। এইভাবে প্রত্যেকটা সেন্টার কিন্তু এখানে দেখাবে, যার যে সেন্টার হবে সেই সেন্টার অনুযায়ী আপনারা কিন্তু পাশে যে গোল বাটন আছে সেখানে ক্লিক করে আপনারা নিজের সেন্টার চুজ করে নেবেন। তারপরে দেখুন অ্যাক্টিভিটিটা কি সিলেক্ট করতে হবে, এখানে অ্যাক্টিভিটি দেওয়া আছে একুশ তারিখের জন্য অবশ্যই আপনারা অ্যাক্টিভিটি সিলেক্ট করবেন, যেহেতু সেদিনকে থার্ড স্যাটারডে। তো নিচের যে অপশান আছে আদার্সের উপরে এখানে দেখতে পাচ্ছেন ভিএইচএসএনডি এটা আছে, সেই অপশানটাই আপনারা কিন্তু একুশ তারিখের জন্য প্রত্যেকটা ওয়ার্কার দিদিরাই সাবমিট করবেন। এবং আপনারা এখানে ফ্রম ডেট এবং টু ডেট অবশ্যই একুশ তারিখ করবেন, কারণ এগুলো আপনারা জানেন প্রত্যেক দিন করে আসছেন। এখানে দেখতে পাচ্ছেন তারপরে যে ক্যাটাগরি আছে মেল ফিমেল এবং পার্টিসিপেশনের ডিটেলস, সেটাও কিন্তু আপনারা ঠিকভাবে সংখ্যাটা এখানে দিয়ে দেবেন। তারপরে যে আপলোড পিকচার আছে সেটাকে আপনারা অবশ্যই যখনই থার্ড স্যাটারডে মিটিং করছেন বা যদি ডোর টু ডোর ভিজিট করেন আপনারা, তো সেই ফটো একটা তুলে আপনারা এখানে আপলোড করে দেবেন। তো তার আগেই বলি, অনেক দিদিরাই কমেন্ট করেছেন যে ফটো কি দিতেই হবে। তো দেখুন ফটো যদি দেন তো ভালো, না দিলে কিন্তু তেমন কোনো অসুবিধা হবে না। তবে এতগুলো অ্যাক্টিভিটি করছেন, চেষ্টা করবেন দু চারটে অ্যাক্টিভিটির ফটো আপনারা দিয়ে দেওয়ার, কারণ হয়তো প্রত্যেক দিন আপনারা এই যে ফটো এডিট করতে হচ্ছে বা এই যে ম্যাক্সিমাম সাইজ টু এমবি হয়তো না পা করতে পারেন, তো আপনারা চেষ্টা করবেন এক মাসের মধ্যে কয়েকটা ফটো সাবমিট করার, কয়েকটা অ্যাক্টিভিটির ফটো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তারপরেই দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে আপনারা যে অ্যাক্টিভিটি চলছে বা আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা এখানে লিখে দেবেন, লিখে দিয়ে কিন্তু সাবমিট করে দেবেন। এখানে যে সাবমিট অপশন আছে সেই সাবমিট অপশানে এসেই আপনারা সাবমিট করবেন। তো তার আগে আপনাদেরকে বলি, আপনাদের উদ্দেশ্যে অনেক দিদিরাই আছেন যে এই যে জন আন্দোলন পোর্টাল আছে সেই জন আন্দোলন পোর্টালের কিন্তু কাজ আপনারা করছেন না বা সাবমিট করছেন না। তো এইগুলো দিদিরা করবেন না, কারণ আপনারা একটু সময় নিয়ে যে কাজগুলো সেগুলো কিন্তু সঠিকভাবে সঠিক অ্যাক্টিভিটি এবং থিম দেখে আপনারা সাবমিট করবেন। কারণ এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি গত দুদিনের করতে চান আপনারা কিন্তু ব্যাকডেটের এখানে দেখতে পাচ্ছেন তিন দিনের কিন্তু করতে পারবেন। সেহেতু আপনি একদিন যদি চান একদিন বসে পিছনের ব্যাকডেটের তিন দিনের আপনি কাজগুলো করে দিতে পারছেন। তো আপনারা চেষ্টা করবেন আপনার যে এই মাসটা চলবে সুপুষ্টি মাস, চেষ্টা করবেন আপনারা প্রত্যেক দিন থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করার। কারণ দেখুন অফলাইনে আপনারা কাজগুলো করেন, অনলাইনে করছেন না। কারণ প্রত্যেকটা ওয়ার্কার দিদিদেরকে অভ্যাস করে নিতে হবে যে আপনাদের প্রত্যেকটা কাজ অনলাইনে করার। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন পোষণ ট্র্যাকার বলুন বা jan andolan বা সুপুষ্টি মাস বলুন না কেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে অফলাইনে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরকে অনলাইনেও করতে হচ্ছে। তো এইটা আপনারা কিন্তু মাথায় ভরে নেবেন যে আপনাদেরকে প্রত্যেকটা কাজ অনলাইনেও সাবমিট করতে হবে। তো আশা রাখবো আপনারা কিন্তু এই যে jan andolan পোর্টাল আছে সেই পোর্টালের কাজগুলো সমস্ত সঠিক সময়ে সঠিকভাবে করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।